বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। তো গরমের বেস্ট কিছু কালেকশন মেয়ে বাচ্চাদের টপস গেঞ্জি নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হলাম। আশা করি সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে আমাদের কাছ থেকে আপনারা কম দামে পণ্যগুলো ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো শুরুতেই দেখাচ্ছি, আপনারা যে টপসটি দেখতে পাচ্ছেন এটি আপনারা সাইজ পাবেন দেড় বছর থেকে চার বছর পর্যন্ত। আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটিরও আপনারা সাইজ পাবেন দেড় বছর থেকে চার বছর পর্যন্ত। দাম পড়বে আপনার মাত্র একশো সত্তর টাকা। এখন যে কালেকশনটি দেখতে পাচ্ছেন, এখন আরও একটি সুন্দর টপস গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটিও আপনারা দেড় বছর থেকে চার বছরের বাচ্চাদের জন্য পাবেন, দাম পড়বে একশো সত্তর টাকা। আরও একটি ডিজাইনের, এটিরও আপনারা একই দামে নিতে পারবেন, দেড় বছর থেকে চার বছরের বাচ্চাদের জন্য দাম পড়বে একশো সত্তর টাকা। এগুলো সবচেয়ে কম দামে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটিও সেম প্রাইস এবং সাইজও আপনারা সেম পাবেন। পরবর্তীতে যেটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি টপস গেঞ্জি, দেড় বছর থেকে চার বছরের বাচ্চাদের জন্য আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন সবচেয়ে কম দামে। তো আমরা আপনাদেরকে খুব দ্রুত কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখবেন। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটিও আপনারা একশো সত্তর টাকা পেয়ে যাবেন। এটিরও আপনারা সাইজ পাবেন দেড় বছর থেকে চার বছর এবং প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা। সর্বশেষ যে কালেকশনটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে হলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো জায়গায় আমরা পাঠাতে পারবো। দাম পড়বে একশো সত্তর টাকা, যা আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কমে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল দয়া করে ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। তো আজকে ভালো থাকুন, ইনশাল্লাহ অন্য কোনো সময় আপনাদের সাথে দেখা হবে। সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে কম দামে ইনশাল্লাহ ভালো মানের পণ্য সংগ্রহ করতে চাইলে আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।